ধরে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন জেলেদের বেড় দিয়ে মাছ ধরা। নতুন এই চরটিতে জেলেদের মাছ ধরা আজকে আমরা উপভোগ নিব।
ভাই, এটা কি মাছ? এটা
প্রিয় দর্শক, জেলেদের সাথে থাকলে অনেক মাছের নাম চেনা যায়, জানা যায়, অনেক মাছ দেখা যায়, নিত্য নতুন মাছ আর যেটা হয়তো কখনো দেখা হয় নাই, ঠিক এরকম অনেক মাছ দেখা যায়। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এখানে আসলে মাছ ধরার একটা আনন্দের মুহূর্ত। এটা আসলে অনেক অনেক বেশি ভালো লাগে এই যে শীতের কনকনের ভিতরে এসে মাছ ধরা, এটাও খুব আনন্দ। নদীর মাঝখানে মোটামুটি ছোট একটি চর, এই চর জেগেছে, সেখানে জেলেরা মাছ ধরছে খুব আনন্দের সাথে। আর মাছ ধরার জন্য একদম ভোর ভোর থেকে মাছ ধরা তাদের প্রক্রিয়া শুরু করে দিয়েছে।
অনেক সুন্দর দেখতে পাচ্ছেন, একদম মাছ ধরা দৃশ্য মন করার মতো। দেখতে পাচ্ছেন জীবন্ত মাছ এবং জেলেরা ধরছে। আহ কি সুন্দর। ভাই, এর ভিতরে কি বন্ধ ছিল মাছ ধরা? ও আচ্ছা আচ্ছা, 15 দিন পর পর। ও আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন বিভিন্ন রঙের মাছ পাওয়া যায়।
প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন বাড়া মাছগুলো কিন্তু খুব লাফালাফি করতেছে এবং দেখতে অনেক ভালো লাগে, জীবন্ত বাড়া মাছ। তো আসলে এখানে কিন্তু অনেক ধরনের মাছ উঠতেছে দেখা যাচ্ছে। এই যে দেখেন, কি সুন্দর মাছ। ও, এই যে একটা অনেক বড়,
এটা কি বাড়া মাছ? এই যে বাড়া মাছ,
এই যে বাড়া মাছ,
এই যে একটা বাটা মাছ। ও,
প্রিয় দর্শক, জেলেদের এই বেড় জালে দেখতে পাচ্ছেন বিভিন্ন রকমের মাছ দেখা যাচ্ছে। চিংড়ি মাছ, তারপর চেউয়া মাছ, পুঁটি মাছ এবং বাটা মাছ, এছাড়াও আরও অনেক রকমের মাছ পাওয়া যায়।
তেমন বড় মাছ তো পাওয়া যায় না, না ভাই? এইগুলাই।
এই যে একটা দেখা যাচ্ছে, অনেক মোটামুটি বড় বড় মাছ এটা, এখানকার তুলনায় বড়, তাই না ভাই? তো প্রিয় দর্শক, আপনারা হয়তো ঢাকা কিংবা দেশের বাহিরে কিংবা যে কোনো স্থানে আপনারা কিন্তু বাটা মাছ খেয়ে থাকেন, কিন্তু এই জীবন্ত বাটা মাছ হয়তো অনেকে দেখেন না। এই যে দেখেন, এই যে দেখেন, করতেছে, এই যে লড়তে আছে। ওয়াও ভাই,
কামড় দিয়েছেন, কামড় দিব।
হ্যাঁ ঠিক আছে, ধরছি। এই যে দেখতে পাচ্ছেন বড় চিংড়ি। ও আমার ক্যামেরাই তো শেষ করে দিল। ও বলতেছে আমার ভিডিও করস কেন।
প্রিয় দর্শক, এ ধরনের মাছ এখন আর নদীতে তেমন পাওয়া যায় না। প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন জেলেরা আনন্দের সাথে তারা এই মাছ ধরার উপভোগটা নেয়। দেখতে পাচ্ছেন বিভিন্ন রকমের মাছ তারা নদী থেকে ধরেছে বেড়জালে। 15 দিন পর জেলেরা প্রায় এক সপ্তাহের মতো মাছ ধরেন, 15 দিন পর পর। আর তাদের জালে এরকম মাছ ধরা পড়ে। এখন হয়তো মোটামুটি কিছুটা মাছ পাওয়া গেছে, কিন্তু এমন সময় যায় তাদের তেমন কোনো মাছই ওঠে না। আসলে তখন তারা মাছ ধরা বন্ধ করে দেয়।
জোয়ার আইতে কি বেশি সময় লাগবে?
প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর কত ছোট ছোট মাছ রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এই ছোট ছোট চিংড়ি মাছ এবং আর কিছু ছোট ছোট যে পুঁটি মাছ, মানে মলন্দা গুঁড়া কিংবা ছোট গুঁড়া মাছ বলে, এই গুঁড়া মাছগুলো কিন্তু একটা ভাগে ভাগ করা হয়। তারা শুধু বড় বড় চিংড়ি মাছ এবং এই যে বড় বড় মাছটা দেখা যাচ্ছে, এই মাছগুলা শুধু দুইটা ভাগে ভাগ করে, টোটালি তিনটা ভাগে ভাগ করে।
প্রিয় দর্শক, জেলে ভাইরা আসলে খুবই তাড়াহুড়া করতেছে, কারণ অলরেডি সকাল 10টার মতো বেজে গেছে।
জালে পানি।
কারণ দেরি হলে মাছের আর ন্যায্য যে দামটা সেটা আর পাওয়া যায় না। প্রিয় দর্শক, আসলে মাছ ধরাটাও কিন্তু একটা আনন্দের বিষয়। আর এই যে দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু একটা আনন্দ, মাছ ধরা। আবার এই দেখারও কিন্তু একটা আনন্দ। হয়তো আমরা ভিডিও করছি, আপনারা যারা দেখছেন, এটাও একটা আনন্দের বিষয়।
কেউ মাছ ধোয়ার জন্যে বাছার জন্য ব্যস্ত, আবার কেউ জাল উঠানোর জন্য ব্যস্ত, আবার কেউ যে গোছ গাড়া হয়েছে সে গোছ উঠানোর জন্যে ব্যস্ত থাকে।
আমাদের এই জেলে ভাইদের মাছ ধরা এবং প্রসেসিং করা শেষ হইতে হইতে অন্য আরেকটি জেলে এই দেখেন মাছ নিয়ে অলরেডি চলেই যাচ্ছে বিক্রির জন্য।
এই মাছগুলারে দুইটা ভাগ করে নাকি তিনটা? চিংড়ি আর ছোট আর হচ্ছে বড় সাইজের একটা মাছ না?
আমরা ড্রোন শট দিয়ে দেখলাম অন্য জেলেরা মাছ প্রসেসিং করে অতএব মাছ নিয়ে চলেও যাচ্ছে। আর এই জেলে ভাই দেখেন, হ্যাঁ, নদীতে মাছ ধরছে। আসলে এটা হলো চেওয়া জাল। উনি খুবই সাবধানতা অবলম্বন করে আস্তে ধীরে চালাচ্ছেন নৌকা এই প্রচণ্ড শীতের মধ্যে। প্রিয় দর্শক, এরই মধ্যে চলে আসলো মহিষের পাল। রাখাল ভাই নিয়ে আসলো মহিষের পাল। এই নদীর মধ্যে দিয়ে সাঁতার কাটিয়ে নিবে মাঝখানের একটি চরে। তো দেখতে পাচ্ছেন সারি সারি অনেকগুলা মহিষ নিয়ে যাচ্ছে। প্রিয় দর্শক, এই দৃশ্য দেখে মনে হচ্ছে আমি মাছের ভুবনে ডুবে আছি। এই যে কি ভালো লাগা কাজ করে, যা কখনোই বলা এবং বোঝানো সম্ভব নয়।
ভাই আপনাদের তো এখানে রাতে কি এখানে ঘুমান? কয়জন ঘুমান?
যা ব্যাক।
সবাই? আচ্ছা।
প্রিয় দর্শক, নৌকার ইঞ্জিন স্টার্ট দেওয়া হয়েছে, মাঝি ভাইরা চলে যাবে মাছ বিক্রির জন্যে, আর সেই প্রচেষ্টা। প্রিয় দর্শক, এই ভিডিওটি যদি আপনার কাছে বিন্দু পরিমাণ ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক এবং শেয়ার করে দেবেন আপনার প্রিয়জনের কাছে। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে নতুন ভিডিও নিয়ে।